কই ফালাইয়া গেছো গিয়া আমারে? কিতার লাগি ফালাইয়া গেছো গিয়া? কার লগে মারতাম? কে আছে আমার?
তো আশা করি আর বাইয়ান অকল বালাও আছেন। বাইয়ান অকল আমি অত সুস্থ নাই, তার বাদেও কিছু ইম্পর্টেন্ট কথা লইয়া আওয়া লাগছে। বাইয়ান অকল ভিডিওর ফয়লাও বুধবাইতে পারছো যে একটা ভিডিও ক্লিপও আরপানা মালাকারে কিতা কর। বাইয়ান অকল সুজনের বিষয়ে ইম্পর্টেন্ট কথা কইমু আজকের ভিডিওত। বাইয়ান অকল এই সুজনের বহুত ধন সম্পত্তি আছে, আর এই ধন সম্পত্তি লইয়া আর এই সুজন যে দুনিয়ায় থেকে গেছে এই বিষয় লইয়া বিস্তারিত আজ বহুত কিছু ইম্পর্টেন্ট বস্তু কইমু। বাইয়ান অকল ফারইনতে আফনাইনতে ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবা। ফয়লা আমি ওটাও কইতে চাই যে এই আরপানা মালাকার, এই আরপানা মালাকারে সোশ্যাল মিডিয়াত খান্দি খান্দি কয়েকটা ভিডিও ছাড়িয়ে আসছে, মানে সুজন যাওয়ার বাদেও এই আরপানা মালাকারে খান্দি খান্দি ভিডিও ছাড়ছে, আর বর্তমানেও খান্দি খান্দি একটা ভিডিও ছাড়ছে তাইর আইডির মাঝে। ভাই নকল কিতা কইতাম, এই যে সুজন মারা গেছে, সুজনের বিষয় তো আপনার পালা করে বহুত কিছু জানেন। এই সুজনের বহুত কিছু ধন সম্পত্তি আছে, আর এই সুজন মারা যাওয়ার বাদে বহুত মানুষে বহুত প্রতিবাদ করছেন, বহুত ধরনের বহুত ভিডিও বানাইছেন, বহুত ভিডিও ক্লিপ হার এক এক প্লেটফর্মত পাবলিশ করছেন, এটা আপনার পালা করিয়া জানেন। আর এই যে সুজনের একটা বাচ্চাও আছে, আমি থোড়া ভিডিও ক্লিপ দেখাই, এটা দেখিলেন আগে এই বাচ্চার বিষয়ে আমি কই। আর পয়লা আপনাদের ভিডিও ক্লিপ দেখিলেন, এর বাদে আমি বিস্তারিত সব বস্তু আমি বাঙ্গিয়ে আপনাদের কইমু। ভাই নকল আপনার পালা করে জানেন যে সুজন মরে যাওয়ার বাদে সোশ্যাল মিডিয়ার মাঝে বহুত কিছু হইয়া গেছে। সুজন মরে যাওয়ার বাদে সুজনের চাচা একগো বার হয়েছে, আর কিছু কিছু মানুষে কৈছেন সুজনের মা হাতন মা, আর সুজনের বহুত ধন সম্পত্তিও আছে। তো ইনোর মাঝে কিছু বোঝা যায়, কিছু না কিছু বোঝা যায় যে জুল আছে। আর ইনো এই আরপানা মালাকারে যে খান্দা কুটা করে, ইনো সুজনের কিছু সম্পত্তির বিষয়েও কিছু বস্তু আছে। এখানে আপনাইতে ইশারাত কিছু জিনিস বোঝার চেষ্টা করবা। ভাই নকল এই যে সম্পত্তি কিছু বস্তু আছে, এই সম্পত্তি বস্তুটা অ্যাকচুয়ালি যাইতো কয়, এই বস্তুটাত মাইন্ড লাগানোর চেষ্টা করো। ভাই নকল এই ভিডিওর কমেন্ট বক্স আমি যদি কিছু পাই না, তে আমি জানবো যে ভাই নকল আপনার তোর ভিতরে ইনসানিয়ত নামে কোনো বস্তু মনে হয় নাই। কিতা কইতাম ভাই নকল, এই যে সুজনের যেটা সম্পত্তি আছে, এই সম্পত্তিটার মালিক বর্তমানে যে কোনো মানুষ হয়ে যাইতো স্যার। কিতা কইতাম, এই যে সুজনের একটা বাচ্চা আছে, এই বাচ্চাটার বিষয় তো আপনার কিছু হইলেও জানেন। এই বাচ্চাটা তো বর্তমানে যে একটা সুজনের বউ আছে, মানে আরপানা মালাকার, আরপানা মালাকারে ফুল দাবি করে যে তাই সুজনের বউ, আর এই বাচ্চাটা তো এই সুজনেরও বাচ্চা। তো এই সুজনের বউয়ে পারবনি যে এই সুজনের সম্পত্তিগুলা এই বাচ্চাটার নামে করতো বা বাচ্চাটায় ফাইতো বলিয়া। ভাই নকল কিতা কইতাম, এই আওয়াজটা খার কতখান আগ বাগ আছে সেও দেখাইতে পারবাই না, আমি এইটাও রিকোয়েস্ট চাই। আর ভাই নকল কিতা কইতাম, এই যে সুজনের যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার যেটা মা আছে, এই বাচ্চাটার মাটা এখনো দুনিয়াতে জীবিত আছে, আর সেইটা হইছে সুজনের ফয়লা করব এই বাচ্চাটার মা। তো কিতা কইতাম লাস্ট ফিনিশিং আমি ওটাও কই আর যে এই সুজনের বিষয়ে যেও যেটা প্রতিবাদ করক, যেও এই সুজনের চাচাই বা সুজনের হাতন মায়, এটা তারা তো অত আমি দেখি আর গুরুত্ব লইছই না। কিন্তু এই যে সুজনের যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার মায় যদি গুরুত্বপূর্ণ আকারে তাই বেটি লড়তে পারে বা এফআইআর করতে পারে, তে হান্ড্রেড পার্সেন্ট এই সম্পত্তিগুলার খবর লইতে পারবো, বিস্তারিত জানতে পারবো। কিতা কইতাম ভাই নকল, এই যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা তো ঘুরি ফিরি সুজনেরও ওয়ারিস, আর এই সম্পত্তিগুলা যাইতো কই। তো আপনাইতে আমি রিকোয়েস্ট করবো যে আজকের ভিডিওটা বাইয়ে নকল পারলে সির্ফ আর সির্ফ শেয়ার করে দাও। ভাই নকল আপনার তোর লাইক কমেন্ট আমার এই ভিডিওর মাঝে কিচ্ছু লাগতো না, সির্ফ আর সির্ফ শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটা আপনাইতে লাস্ট ফিনিশিং নিয়া একদম সুজনের যে হাতন বউ আছে, মানে এই যে ফয়লাকুর বউ আছে, বা এনেকল মুখর গলতিত মানে মুখর বাসাত কিছু গলতি হইতে পারে, এগুলা মাফ করে দিলে এখন আমার এটা খোয়ার সময় নাই। বা এনেকল আমি ওটাও কইতে চাই আর যে এই সুজনের ফয়লাকুর বউর গেছে এই ভিডিওটা গিয়া হান্ড্রেড পার্সেন্ট পৌঁছিতে লাগে। এই সুজনের বউয়ে যদি আওয়াজ উঠানিত লাগে তে হান্ড্রেড পার্সেন্ট আমি আমরা এই বস্তুটা চেষ্টা করবো যে এই সম্পত্তিটা বা এই যে বাচ্চাটার ওয়ারিস যেটা আছে এইটা বার করে দিবার লাগে, এইটা খুদিয়া দিবার লাগে। তো পাইয়ে নকল আমি ভিডিওত বেশ বাঙ্গিয়া কি জানি কিছু কইতে পারছি না, ভিডিওটার রহস্য আপনাইতে দিল থেকে বোঝার চেষ্টা করবা আর এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবা। ভাই নকল ভিডিও তো কেন আমি আপনার লগে মিলতে পারি আবারও নেক্সট ভিডিও নেক্সট টপিকও।